সমালোচনা একটা মারাত্মক ব্যাপার। কোনো সফল মানুষকে সমালোচনা করে কিচ্ছু করা যায় না, কিন্তু একজন অসফল মানুষ বা মাঝামাঝি গোছের একটা মানুষকে সমালোচনা করে কিন্তু শেষ করে দেয়া যায়। তার ভেতরে যে ভালো গুণ, কর্মস্পৃহা, সেগুলোকেও নিঃশেষ করে দেয়া যায়। বেসিক্যালি তাকে মানসিকভাবে বিপর্যস্ত করে দেওয়া যায়। এ কারণেই সমালোচকের কটু কথায় কান না দিয়ে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যাওয়া উচিত। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। কাছে দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমার বেডরুমের একটা corner অনেক দিন ধরে খালি পড়ে আছে। ওই জায়গাটা আমি কিভাবে সাজিয়েছি সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আসলে ওই জায়গাটা খালি পড়ে থাকাতে রুমটা কেমন ফাঁকা ফাঁকা লাগতো, ভালো লাগতো না। তো সে কারণেই এই জায়গাটা আমি আজকে একটু গুছিয়ে নিয়েছি। ঘরের অন্যান্য কাজ আজকে আমি অফ ক্যামেরায় করে নিয়েছি, সেগুলো আর শেয়ার করিনি। এখন বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি। এই ফাঁকা corner টা এখন এটাই আমি একটু গুছিয়ে নেব, আর গোছানোর পরে আপনাদের সাথে শেয়ার করব। এগুলোর অরিজিনাল নাম আমি ভুলে গিয়েছি, আমার মনে নেই, তাই আমি আমার মতো করে একটা নাম দিয়ে নিয়েছি। আপনারা যারা জানেন এগুলোর অরিজিনাল নাম কি, তারা বুঝে নিয়েন আমি কি বলতে চাচ্ছি। এখানে আমি দুইটা রাগ ঝুলিয়ে দিয়েছি, আর একটা হচ্ছে একটু সাদার মধ্যে নিয়েছি, একটা একটু কালারফুল। আর এখানে দুইটা হুকের মাধ্যমে আমি এগুলোকে সেট করে দিয়েছি। যখন এই সুতাগুলো উঠে থাকবে তখন কিন্তু হুকগুলো আর দেখা যায় না, পুরোটাই হাইড হয়ে থাকে। আর আমার ওয়ালটাও ভালো মতো কাভার করে নিয়েছে এই দুটোতেই, কারণ একটু বাঁকা করে লাগিয়েছি। আর পাশেই একটা কোন আকৃতির হ্যাঙ্গিং আছে, সেখানে আমি কিছু আর্টিফিশিয়াল ফুল রেখেছি। দেখতে এখন বেশ একটু সবুজের ছোঁয়া এসেছে, ভালো লাগছে। অপর পাশে যে ওয়ালটা আছে সেখানে একটা পেন্টিং রেখেছি, আর নিচের দিকে একটা শোপিস ঝুলিয়ে দিয়েছি। আসলে এটা এখানে দেওয়ার একটাই কারণ, একটু কালারফুল করা। সব কিছুই কেমন সাদা সাদা হয়ে গেছিলো, দেখতে অতটা কালারফুল লাগছিল না, এ কারণেই এটা দিয়েছি। আর এটা দেওয়ার পরে এখন মোটামুটি কালারফুল লাগছে জায়গাটা। নিচের দিকে আমি একটা শতরঞ্জি বিছিয়ে দিয়েছি, আর এটা জায়গাটাকে ভালো কাভার করেছে। আর এখানে দুইটা কুশন দিয়ে দিচ্ছি। এই কুশন দুইটা কিন্তু আমি নিজের হাতে বানিয়েছি।
এই জায়গাটা গুছিয়ে নেওয়ার পরে এখন কিন্তু ভালো লাগছে দেখতে, রুমটা একটু ভরাট লাগছে, কারণ এই কর্নারটা ফাঁকা থাকার কারণে দেখতে খুব একটা ভালো লাগতো না, এলোমেলো লাগতো দেখতে। এ কারণেই আমি এটা গুছিয়ে নিয়েছি, প্রথমত একটা কারণ। আর দ্বিতীয় কারণ হচ্ছে আমি রুমে যত সময় থাকি না কেন আমাকে বিছানায় বসে থাকতে হয়, তো এ কারণেই আমি এই জায়গাটা বেছে নিয়েছি যেন আমি এখানে বসে কিছু বই পড়তে পারি, চা খেতে পারি, বা আমি যেসব হাতের টুকিটাকি কাজকর্ম করি সেগুলো আমি এখানে বসে করতে পারি। না হলে কিন্তু দেখা যাচ্ছে পুরাটা সময় আমাকে বিছানার উপর থাকতে হয়। আমার বিছানাটা খুব একটা গোছানো থাকে না, যেহেতু আমার ছোট বাচ্চা আছে। তারপরও আমি যতটা সম্ভব চেষ্টা করি একটু গুছিয়ে রাখার। আর এই জায়গাটা থাকলে কিন্তু এতটা সমস্যা হবে না, আমি বিছানাটা গুছিয়ে রেখে এখানে বসতে পারবো, বা কেন যেন মনে হচ্ছে এটা একটা প্রশান্তির জায়গা হয়ে গেছে আমার জন্য এখন। ওদিকের কাজকর্ম শেষ করে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি। মোটামুটি ঘরের কাজ সবই কমপ্লিট হয়ে গিয়েছে। আর ঘেমেও গিয়েছিলাম একটু কাজ করতে করতে, এই কারণে একবারে গোসল শেষ করে ফ্রেশ হয়ে আমি রান্না করতে এসেছি। আর এখন ফ্রেশ মন নিয়ে রান্নাটা শেষ করব। আজকে আমি রান্না করব সবজি আর চিকেন। তো সবজিটা প্রথমে বসিয়ে দিচ্ছি, এজন্য যা যা মশলা লাগে সব কিছু দিয়ে একটু কষিয়ে নিয়ে আমি সবজিটা বসিয়ে দিব প্রথমে। এই পেঁপে সবজিটা আমার ছেলের অনেক বেশি পছন্দের। পেঁপে, আলু, গাজর এগুলো দিয়ে যে এভাবে আমি সবজিটা রান্না করি সে অনেক পছন্দ করে খায়। কোনো সবজি খুব একটা আগ্রহ করে খায় না, কিন্তু এই সবজিটা রান্না করলে তাকে বলতে হয় না, পেঁপের সবজি আছে শুনলেই সে খেয়ে নেয়। চিকেন রান্নার জন্য আমি শুকনো মশলাগুলো প্রথমে তেলে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আছে দুটা শুকনো মরিচ, একটু কাঁচা জিরা, আর আছে তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ, দারুচিনি। এলাচটা কিন্তু এখানে আমি দিইনি। এলাচটা যে পেঁয়াজ, আদা, রসুন বেটে রেখেছি তার সাথে দিয়ে আমি বেটে নিয়েছি। আসলে আমার কাছে মনে হয় কি যে চিকেন রান্নায় এলাচটা যদি বেটে দেওয়া যায় তাহলে ফ্লেভারটা অনেক ভালো আসে, টেস্টটাও ভালো আসে। তো যাই হোক, এখন আমি ওগুলোকে ফোড়ন তুলে নিয়ে একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে আমি এখন ভাজা ভাজা করে নেব। আর এই তো মোটামুটি ভাজা হয়ে এসেছে, খুব বেশি লাল করব না। এখন এখানে যে মশলাটা বেটে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। এই মুহূর্ত পর্যন্ত যদি কেউ আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর যদি ভিডিওটি কোনো কারণে ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আছে হলুদ, জিরা, মরিচ আর লবণ। এগুলো দিয়ে আমি একটু কষিয়ে নিব মশলাটা। মশলাটা আমি আর একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন তেল উঠে এসেছে, চিকেনটাও দিয়ে দিলাম। আসলে চিকেন রান্না থেকে শুরু করে যে কোনো রান্নাতে মশলাটা ঠিকমতো কষানো না হলে কিন্তু টেস্টটা ভালো আসে না বা কালারটাও সুন্দর আসে না। তো এ কারণে মশলাটা আমি অনেক সময় নিয়ে কষাই আর কি। রান্না করতে গেলে যে কত রকম দুর্ঘটনা ঘটে, আমার হাতের এই পোড়া দাগটাই কিন্তু তার নিদর্শন। আসলে রান্নার সময় যখন তেল ছিটকে পড়ে চুলা থেকে, তখন হচ্ছে আমার মন খুঁতখুত শুরু হয়ে যায়। এ কারণে আমি চুলা পরিষ্কার করতে শুরু করে দিই। আসলে দেখা যাচ্ছে রান্না চলছে একদিকে আর আমি চুলা মুছতেছি আরেক দিক থেকে, আর তখন কি হয়, গরম পাতিলে হাত লেগে এভাবে হাতটা পুড়ে যায়। এটা আরও অনেকবারই আমার হয়েছে। প্রয়াসের বাবা আমাকে অনেক বকাঝকা করে এর জন্য যে কেন চুলাটা পরে পরিষ্কার করা যায় না রান্না শেষ হলে, কিন্তু আমার ওই যে খুঁতখুত মন, আমার কিছু করার নেই, আমি ওটা করেই ফেলি। কথা বলতে বলতে কিন্তু আমার সবজিটা রান্না হয়ে গিয়েছে। আর এই সবজিটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়, ভাত রুটি সব কিছুর সাথে খাওয়া যায়। আর এখানে আমার চিকেনটাও হয়ে গিয়েছে। আমি কিছুক্ষণ আগে কয়েকটা কাঁচামরিচ দিয়ে নিয়েছিলাম, তো সেগুলো একটু হালকা সেদ্ধ হয়ে এসেছে। আসলে এটা তো ঝাল ছড়াবে না, একটা ফ্লেভারের জন্য দিয়েছিলাম। চিকেনের কাঁচামরিচের ফ্লেভার কিন্তু অনেক বেশি ভালো লাগে আমার। আর রান্নাবান্না যেহেতু শেষ, এখন বাকি টুকটাক কাজ গুছিয়ে নেব। থালা বাসনগুলো ধুলেই আমার কাজ শেষ হয়ে যায়। তো চুলাটা যেহেতু ময়লা হয়েছে, আমি চুলাটাও পরিষ্কার করে নিচ্ছি এখন। রান্না শেষে চুলাটা পরিষ্কার করে নিতে পারলে বেশ ফ্রেশ লাগে, কারণ হচ্ছে চুলায় অনেক তেল ময়লা পড়ে, এটা clean হয়ে গেলে কিন্তু রান্নাঘরটা বেশ ভালোই clean হয়ে যায়। আর আজকে আমি রান্নাঘরে টুকিটাকি একটু ঝাড়া মোছাও করে নেব। নর্মালি কিন্তু খালা যখন কাজ করে এগুলো কমপ্লিট করে যায়। আমি গত ভিডিওতেও বলেছিলাম যে কাজের খালা আসে নাই, আজও বলছি, কারণ আজ 3 দিনই সে আসে না, তার প্রচণ্ড জ্বর। তো কিছু করার নেই, এই 3 দিনের কাজকর্ম সব আমাকেই করতে হচ্ছে। আর গত 2 দিন কিন্তু আমি ঘর মুছিনি, ঝাড়ু দিয়ে দিয়ে রেখেছি। আসলে আমি খুব একটা ঘর মুছতে পারি না, আমার একটু ব্যাক পেনের সমস্যা হয়। তো আজকে আর হলো না, আজকে আমি ঘরটা মুছিয়ে নিয়েছি, কি আর করব, কারণ এত ময়লা আর ভালো লাগছে না। এ কারণেই আমি সকাল সকাল সমস্ত কাজ সেরে ঘরটাও মুছে নিয়েছিলাম। আর এই যে রান্না শেষে এখন এই থালা বাসনগুলো ধুয়ে নিলেই কিন্তু আমার কাজ কমপ্লিট হয়ে যায়।
হালকা থালা বাসন ধুতে আমার ভালোই লাগে, যেমন প্লেট, বাটি, গ্লাস, চামচ এগুলো, কিন্তু বড় পাতিল ধুতে আমার ভালো লাগে না। তারপরও ধুতে হচ্ছে, কারণ খালা যেহেতু আসে নাই, কি আর করার। ওগুলো প্রথমে ধুয়ে নিয়েছি আর এগুলো এখন clean করে নিলাম। এই তো আজকের মতো কাজকর্ম কিন্তু আমার শেষ হয়ে গেল। এত স্বাদ করে জায়গাটা গুছিয়েছি, আর এখানে বসে এক কাপ চা খাবো না তাই কি হয়? তাই বিকেলবেলা এক কাপ চা নিয়ে বসে গেছি একটু শান্তি করে খাওয়ার জন্য। আর এই শান্তির আমেজ সবার মাঝে বজায় থাক এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন ততক্ষণ। আসসালামু আলাইকুম।